কিছু ক্যাপশনসের কারণে ইউটিউবের যে আমাদের পরিবারের ভিতরে যে দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে সেটা যেন আর না কখনো হয় তো এটাই বলবো যে আপনারা দয়া করে কোনো ক্যাপশনস এমন দিবেন না যেটা নিয়ে একজনকে উদ্দেশ্য করে ক্যাপশনটা হয় যেটার জন্য আজকে এত বড় ভুল বুঝাবুঝি হয়েছে সবাই দিন শেষে তো আমরা শিল্পী আর শিল্পীদের অভিভাবক যদি বলি সেই অভিভাবকদের সাথে কথা বলার বসার ভুল ত্রুটির জন্য ক্ষমা চাওয়ার বা ক্ষমা করে দেওয়ার একটা জায়গা আমি মনে করি সেটা হলো আমাদের শিল্পী সমিতি তো একটা যে ঘটনায় হোক সেটা আমার বা মিষ্টির হোক বা আশেপাশে যারই হোক এটা আর্টিস্ট হিসেবে বা চলচ্চিত্র শিল্পী হিসেবে আমাদের কারো জন্যই কাম্য না এখন যেটা হয়ে গিয়েছে ও আমার ছোট আমার ক্যারিয়ারের জায়গায় ও আমার ছোট সেই জায়গা থেকে ছোট বোন ও বলেছে যে যা হয়েছে আমরা ভুলে যাই ঠিক আছে আমার বড় ভাই আমি আমি যাদের ছায়াতলে ছিলাম নিশা ভাই এবং জুজ্জল ভাই এবং যারা আছেন যারা আমার বড় ভাই আমার অভিভাবক তারা বলেছেন ভুলে যাও যা হয়েছে মিলে যাও সো আমরা মিলে গিয়েছি এই তো সবাইকে শুভ সন্ধ্যা খুবই ভালো আছি সবচেয়ে ভালো লাগছে যে আমাদের যেমন বাবা মা আমাদের অভিভাবক আমাদের কিন্তু শিল্পী সমিতি আমাদের সেকেন্ড পরিবার তো সে সেকেন্ড বলা যাবে না তো প্রথম পরিবারও বলা যাবে যেহেতু আমরা শিল্পী হিসেবে কাজ করছি তো এই এখানে যে পরিবারের যারা সদস্য আছেন এবং সাথে আমাদের যে অভিভাবক সভাপতি সেক্রেটারি তারা আসলে সিনিয়ররা যা বলবেন আসলে আমরা জুনিয়র হিসেবে আমাদের শোনা উচিত মান্য করা উচিত তোমা আমার খুবই কাছের অনেক আগে থেকেই আসলে ভুল বোঝাবুঝির কারণে এখানে অনেক কিছু হয়ে গেছে তো যাই হোক নেক্সট আমি চাই না বা আপু চাই না বা আমরা আসলে কেউই চাই না আমাদের পরিবার যে আমাদের পরিবার ছোট হয়ে যায় আমাদের কাজে ভুল বোঝাবুঝির কারণে বা কিছু কিছু ক্যাপশানসের কারণে ইউটিউবের যে আমাদের পরিবারের ভিতরে যে দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে সেটা জন্য আর না কখনো হয় তো এটাই বলবো যে আপনারা দয়া করে কোনো ক্যাপশনস এমন দিবেন না যেটা নিয়ে একজনকে উদ্দেশ্য করে ক্যাপশনটা হয় যেটার জন্য আজকে এত বড়ো ভুল বোঝাবুঝি হয়েছে

কথা বলতে বলতে অনেক কথা বলা হয়ে যায় আমাদের অভিভাবক যারা আছেন তাদের কথা আমরা শুনেই আজকে মিউচুয়াল করলাম কারণ অভিভাবক একটা পরিবারে ভাই বোনের দ্বন্দ্ব হলে যেমন বাবা মা মিলিয়ে দেয় তেমন শিল্পী সমিতিতে আমাদের অভিভাবক যারা আছেন আমাদের শ্রদ্ধেয় আপু ভাইয়ারা রোজিনা ম্যাম মিশা ভাইয়া বা যারা আছেন তারা সবাই চেয়েছেন আমরা মিলে যাই আসলে ব্যাপারটা দূরে যাওয়ার কথা ছিল না যাই হোক যা হয়ে গেছে সেটা তো ফিরে আসবে না কিন্তু ভবিষ্যতে এমন কোনো কিছু আমরা না না বা হবে যেটার জন্য আসলে আমাদের সমিতি বলেন আমাদের আমরা শিল্প হিসেবে আমরা ছোট হয়ে যাই আর কাইন্ডলি আপনারা দয়া করে কোন রিকোয়ে মানে রিকোয়েস্ট এমন কোনো ক্যাপশন দিবেন না যেটার জন্য আমরা মানে আমরা কিন্তু সবসময় বলেছি এটা একটা পরিবার আমি চাই মানে আমিও যেমন চাই না কোনো জ্ঞান যেমন এখনও যে কন্ট্রোভার্সিগুলো হচ্ছে না হোক আর মিশা দিপজল যে পরিষদ বা আগে যখনও মিশাভাইয়ের ছিল তখনও কিন্তু আসলে কার্যক্রমটা খুব ভালোভাবে চলছিল। তা আমি চাই যে আমাদের সমিতি খুব সুন্দরভাবে শৃঙ্খলভাবে চলুক আমরা বাইরে যেন মানুষের কাছে কোনো